এটার ওজন কত?
খুব খেয়াল, এটা 8 কেজি ওজন।
ওজন কত? ৮ কেজি ওজন। আসসালামু আলাইকুম। আজ সোমবার ১৩ই মে ২০২৪, ৩০শে বৈশাখ ১৪৩১, চৌঠা জিলকদ ১৪৪৫ হিজরি। সম্মানিত দর্শক, দেশ ও প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি ঝিনাইদহ সদর উপজেলার হলিধানি বাজারে। বোয়াল, রুই সহ অন্যান্য মাছের বাজার কেমন যাচ্ছে চলুন দেখে আসি। দাদা, আজ পাঙাশ কত? ২০০ টাকা কেজি। ওজন আছে কতটুকু?
2.5 কেজি 3 কেজি।
৩ কেজি পর্যন্ত। রুই কত এই সাইজ?
220। কয় টাকা দেবো মানে?
২২০ টাকা রুই। কয়টা কেজি? হ্যাঁ,
2 কেজি।
দুইটাই কেজি। সিলভার কত?
সিলভার 170 টাকা কেজি।
১৭০ টাকা সিলভার। এ রুই কত বড়টা?
রুই 320 টাকা কেজি।
৩২০। ওজন আছে কতটুকু?
2 KG 1.5 KG.
২ KG ১.৫ KG. Tilapia কত?
তেলাপ 180 টাকা।
১৮০। বাটা
বাটা 200 দিলাম।
২০০ টাকা। পাঙাশ কত দাদা?
পাঙাশ নিলে 190 ধরবেন।
১৯০ টাকা। আচ্ছা, আজকে কি মাছের দাম বেশি নাকি দাদা?
কই বেশি নেই তো, বেশি তো মনে আছে না আমার কাছে।
এই গত হাটে কত বিক্রি করেছেন এই বাটা?
গত হাটে বাটা 220 টাকা 40 টাকা বেচছিলাম, সেই হিসেবে দাম কমই আছে।
কত করে শিং মাছ?
ভাই 400 টাকা,
৪০০। তেলাপিয়া ২০০ টাকা।
200 টাকা।
কেজি কেজি 300 দিয়ে একদম সুপ মাইক থাকো, একদম সুপ মাইক থাকো আজকে। কেজি কেজি 300 দিয়ে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাই, কেমন আছেন?
আল্লাহ রাখেন ভাই।
ভাই, পাকালগুলো কত করে বিক্রি করছেন?
পাকালগুলো 800 টাকা ভাই, অরিজিনাল গুইছে পাকাল সব 800 টাকা কেজি।
৮০০ টাকা কেজি। রুই কত ভাই?
রুই মাছ 360 টাকা কেজি।
৩৬০।
2 কেজি 8 কাপ ধরা পড়েছে শাকের নামা ওরেতে।
ব্লাড কাপ কত করে বিক্রি হচ্ছে?
ভাই এটা 400 টাকা কেজি পর্যন্ত হবে ভাই, কোনো 500-600 টাকা না।
ওজন আছে কতটুকু?
ওজন আছে 5 কেজি,
৫ কেজি ওজন, ৪০০ টাকা কেজি।
400 টাকা কেজি।
মাছের দাম কম আছে আজকে। শিং মাছ কত?
হ্যাঁ একদম কম। শিং মাছ মাত্র 300 টাকা ভাই, এক এক কেজি 300 টাকা।
৩০০ টাকা কেজি। চিংড়ি কত?
চিংড়ি 800 টাকা ভাই।
৮০০। বোয়াল
বোয়াল এই যে বাউরের বোয়াল ধরা পড়েছে মাত্র 800 টাকা কেজি।
৮০০ টাকা কেজি বোয়াল। ওজন আছে কতটুকু?
হ্যাঁ এটা একটু ছোটটা দেখালাম ভাই, আরো বড়টা আছে।
ওজন কতটুকু ভাই?
ও ভাই এগুলো 5 কেজি করে ওজন।
৫ কেজি ওজন বোয়াল।
হ্যাঁ ভাই আরো বড় আছে, বহুত বড় বড় ভাই বোয়াল এখন শাকের নাম ধরা পড়ছে ভাই।
এটার ওজন কত?
খুব খেয়াল, এটা 8 কেজি ওজন।
ওজন কত? ৮ কেজি ওজন।
হ্যাঁ এটা মাত্র 800 টাকা কেজি।
কত করে কেজি? ৮০০ টাকা কেজি বোয়াল।
বারোটার মাছ
কাকা ভালো আছেন? কি কি মাছ নিয়ে আসছেন আজকে?
কাকা আছে বড় পাঙাশ, রুই মাছ।
আচ্ছা, এই রুইগুলা কত করে বিক্রি করছেন?
রুইগুলা কাকা 300 টাকা কেজি,
300 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
2 কেজি 1.5 কেজি
2 কেজি 1.5 কেজি ওজন, 300 টাকা কেজি। পাঙাশ কত কাকা?
পাঙাশ 200 টাকা।
200। ওজন আছে কতটুকু?
পাঙাশ 2 কেজি 2.5 কেজি।
2 কেজি 2.5 কেজি। আজকে স্বাভাবিকভাবে মাছের দাম একটু বেশি,
না, ওই একই লেভেল। আজ ধরে না 15 দিন এই লেভেলে বেচা কিনা আছে, 15 দিন থেকে হালকা একটু কমই দাম আছে।
একই লেভেল। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আজকে কি কি মাছ নিয়ে এসছেন?
আজকে আছে পাঙাশ মাছ, রুই মাছ, বাটা মাছ, তেলাপিয়া, সিলভার কাপ।
আচ্ছা, হাতের এই মাছটার ওজন কতটুকু আছে?
2.5 কেজি,
2.5 কেজি ওজন। কত করে?
240 টাকা কেজি।
240 টাকা কেজি। আচ্ছা, এই পাঙাশগুলো কত করে বিক্রি করছেন?
পাঙাশগুলো 180 টাকা কেজি,
180। ওজন কতটুকু আছে?
2 KG over.
2 KG over. Tilapia
Tilapia 200 টাকা কেজি,
200 টাকা কেজি তেলাপিয়া।
3 কেজি 4 কেজি।
রুই মাছ কত?
রুই মাছ 300 টাকা কেজি, বাটা 220 টাকা কেজি।
রুই মাছ কত?
রুই মাছ 300 টাকা কেজি।
300 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
ওজন আছে 1 কেজি 300-400।
1 কেজি 300-400। অর্থাৎ আজকে মাছের দাম বৃদ্ধি পেয়েছে।
বেশি, টাকাই বেশি।
হঠাৎ করে বেশি হওয়ার কারণ কি?
কারণ এখন ধানের বছর চলছে, মানুষ সব মাছ টাছ ধরতে পারছে না।
এই যে বাটা আমরা দেখছি, এই বাটাগুলো কত করে গত হাটে বিক্রি করেছেন?
গত হাটে বেছিলাম 180 টাকা কেজি, 200 টাকা।
180। আজকে কত? আজকে 200 টাকা কেজি। আচ্ছা, এই পাঙাশ কত কাকা?
ওটা ওই ওই 180 টাকা, 3 কেজি সাইজ আছে বলে।
180 টাকা। 3 কেজি ওজনের পাঙাশ 180 টাকা কেজি।
আর সবার মধ্যে আছে।
হ্যাঁ, পানি মেরে দাও, পানি পানি।
দিতে পারবা না।
কুটুম মানে?
কথার কথা, কথার কথা।